আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকে আমি যে টপিকসটা নিয়ে আসছি এটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, সহকারে আপনারা শুনবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি বেশি কিছু বলবো না আজকে, আজকে শর্টকাটে শেষ করে দেবো। আর আমার ভিডিওটা হয়তো অনেক সময় ছোটোখাটো হয়ে যায় এবং বড় হয়ে যায়, তাই বেশি বড় করতে চাচ্ছি না। আমি আজকে পর্দার যে বিধানগুলো আছে সে বিধানগুলো আমি একটা আজকে একটু বিশ্লেষণ করব, ডিসক্রাইব করব। সেটা অবশ্যই আপনারা জেনে নেবেন এবং শুনবেন। মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই কিছুটা হয়তো আমল করতে পারবেন তার উপর। তো যাই হোক, আমরা শুরু করি, চলুন আর দেরি না করি। পর্দা বিধান হচ্ছে ইসলামের এমন একটি জীবন বিধান যা মানুষকে নৈতিকতা শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বপূর্ণ করছে। নৈতিকতা অন্যতম রক্ষা কবচ হলো হিজাব পর্দা। বিশেষ করে নারীদের ক্ষেত্রে তা ভূষণ সদৃশ। এ সম্পর্কে koran এ ফরমান হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল মুমিনিনা ইয়াগুয্যু মিনাল আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। অর্থ হচ্ছে, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে, মানে নিচু করে, এবং তাদের লজ্জাস্থানে হেফাজত করে। এটাই তাদের জন্য উন্নত। তারা যা করে নিশ্চয় আল্লাহ তাআলা সে বিষয়ে সম্যক অবহিত। এখানে পর্দা যে নারীর সতীত্ব রক্ষা কবচ, আলোচ্য আয়াতের বিষয়টি দুটিতে পর্দার কিছু কিছু দিক দিয়ে আলোচনা করা হয়েছে, যেমন পুরুষ ও মহিলা পর্দা নামক ফরজ বিধান পালনাতে যে কি দায়িত্ব পালন করবে, একজন মহিলা কার কার সামনে যেতে পারবে এবং সে কিভাবে চলাফেরা করবে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে দুটি আয়াতের মধ্যে। সূরা আহজাবে ৫৯ আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলা হয়েছে, হে নবী, আপনি আমাদের স্ত্রীদেরকে, কন্যাদেরকে, মুমিন মহিলাদেরকে বলে দিন তারা যেন পর্দা করে।
আসলে জাবির ইবনে আবদুল্লাহ ইবনে উমর বর্ণনা করেন, একদা আসমা বিনতে মারসাদ বিন হারেসার তার খেজুর বাগানে ছিলেন। তখন এলাকার মহিলারা তার কাছ থেকে প্রবেশ করে, কিন্তু তাদের গায়ে শুধু চাদর থাকায় পায়ের নুপুর এবং চুলের বেশি দেখা যাচ্ছিল। তখন আসমা রাদিয়াল্লাহু বলেন, আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, এটা কতই না খারাপ। সে প্রেক্ষিতে আয়াতটি নাজিল করা হয়েছে। তো যাই হোক, আমি আজকে কিছুটা আলোচনা করলাম আপনাদের সম্পর্কে। এটা আপনারা আমল করলে অবশ্যই নাজাতের সুবোধ হবে এবং যারা মুমিন ব্যক্তি তারাই শুধু পর্দা করবে, যারা ঈমান এনেছে আল্লাহর কাছে থেকে তারাই শুধু তার পর্দা করে, কারণ মুমিন ছাড়া পর্দা koran এ বলা হয় নাই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি।